আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। ইন্টারভিউ দিয়ে কিন্তু সরাসরি সরকারি স্কুলের চাকরি। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ KVS Panagarh Recruitment 2024 রাজ্যের বেকার চাকরি প্রার্থীদের জন্য একটি ভালো খবর। PM Shri কেন্দ্রীয় বিদ্যালয় একাধিক শূন্যপদে কিন্তু নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে কিন্তু পুরুষ এবং মহিলা উভয় কিন্তু আবেদন করতে পারবেন। কিভাবে এখানে আবেদন করবেন, বয়সসীমা কী থাকছে, শিক্ষাগত যোগ্যতা, বেতন A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। পদের নাম কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ PGT, TGT, consular এই সমস্ত পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে কিন্তু উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। বলা হয়েছে যেহেতু এখানে অনেকগুলো পদ আছে, প্রত্যেক পদে আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা লাগছে, তার নিচে উল্লেখ করে দেওয়া হলো। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের একাধিক পদে নিয়োগ করা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু প্রতিটা পদে তোমাদের আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। পিজিটি পদের বেলায় কেমন শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে? বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের নির্দিষ্ট বিষয় নিয়ে মাস্টার ডিগ্রি সম্পূর্ণ করে থাকতে হবে এবং তার পাশাপাশি 50% নম্বর নিয়ে তার সাথে বিএড করে থাকলে তাহলে কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এই যে পিজিটি, এই পিজিটি পদে কিন্তু তোমরা যদি আবেদন করতে চাও তাহলে তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে নির্দিষ্ট বিষয় নিয়ে মাস্টার ডিগ্রি সম্পূর্ণ করতে হবে এবং তার পাশাপাশি কিন্তু 50% নম্বর থাকতে হবে এবং তার সাথে বিএড কমপ্লিট করে থাকলে তাহলে কিন্তু তোমরা এই পিজিটি পদে আবেদন করতে পারবে। টিজিটি পদে যে সকল প্রার্থীরা আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, এখানে কিন্তু বলা হয়েছে টিজিটি পদে আবেদন করার জন্য প্রার্থীদের ব্যাচেলার ডিগ্রি সম্পূর্ণ করতে হবে এবং নির্দিষ্ট বিষয় নিয়ে তার সঙ্গে 50% নম্বর সিইটি পাস থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা টিজিটি পদে আবেদন করতে পারবেন। এবং কনসুলার, এই কনসুলার পদে কেমন শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে? বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বিএ, বিএসসি, ফিওলজি সার্টিফিকেট সহ ডিপ্লোমা থাকতে হবে এবং কাউন্সিলিংয়ের উপর তাহলে এখানে আবেদন করা যাবে। সো প্রিয় ভিউয়ার্স, বয়সসীমা এখানে কি বলা হয়েছে? বয়সসীমা কিন্তু এখানে উল্লেখ করা আছে। বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের 1/1/2024 অনুযায়ী 18 বছর থেকে সর্বোচ্চ 65 বছরের মধ্যে বয়স হতে হবে এবং এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী বয়সের বিশেষ ছাড় এখানে পাওয়া যাবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদেরকে কিন্তু এখানে বলা হয়েছে 1/1/2024 তারিখ অনুযায়ী 18 বছর থেকে সর্বোচ্চ 65 বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তারা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বয়সের বিশেষ ছাড় পেয়ে যাবে।
মাসিক বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে যেহেতু এখানে অনেকগুলি পদ আছে, প্রত্যেক পদে আলাদা আলাদা বেতন আছে, নিচে তার উল্লেখ করে দেওয়া হলো। পিজিটি পদের ক্ষেত্রে কিন্তু এখানে বেতন উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। বলা হয়েছে এই পদে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন প্রতি মাসে 27,500 টাকা প্রদান করা হবে। এবং টিজিটি পদের মাইনে কিন্তু এখানে উল্লেখ করা আছে, অর্থাৎ মাসিক স্যালারি। বলা হয়েছে টিজিটি পদে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন প্রতি মাসে 26,250 টাকা করে দেওয়া হবে। এবং কনসুলার পদে কিন্তু বলা হয়েছে কনসুলার পদে যদি আপনারা আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের প্রতি মাসে 26,500 টাকা করে প্রদান করা হবে। এবার সরাসরি আমরা দেখে নেব নিয়োগ প্রক্রিয়া, অর্থাৎ সিলেকশন প্রসেস, কিভাবে তোমরা আবেদন করবেন, অর্থাৎ কিভাবে তোমাদের নিয়োগ করা হবে। বলা হয়েছে এখানে প্রার্থীদের ইন্টারভিউর মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদের এখানে নিয়োগ প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু দারুণ একটি সুযোগ থাকছে, কোনো রকম পরীক্ষা ছাড়াই কেবলমাত্র ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে। আবেদন পদ্ধতি এখানে কি বলা হয়েছে? বলা হয়েছে এখানে এখানে প্রার্থীদের আবেদন করতে হবে ইন্টারভিউর মাধ্যমে। আবেদনের নির্দিষ্ট দিন, অর্থাৎ যেখানে ইন্টারভিউ হবে সেখানে সমস্ত ডকুমেন্টস নিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে চলে গেলে সেখানে কিন্তু তোমাদের ইন্টারভিউ হয়ে যাবে। এবং এখানে কিন্তু ইন্টারভিউর তারিখটা কিন্তু এখানে মেনশন করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ 25/9/2024। এই 25/9/2024 তারিখে কিন্তু তোমাদের ইন্টারভিউ হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু এই একটি ওয়েবসাইট মেনশন করে দিয়েছে, এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য পেয়ে যাবে। আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে ইম্পর্টেন্স বলে একটি লিঙ্কস অপশান দিয়ে দেবো, সেই অপশানে ক্লিক করলে কিন্তু তোমরা সরাসরি A to Z বিস্তারিত তথ্য পেয়ে যাবে এবং কবে, কোথায়, কোন দিনে, কোন টাইমে ইন্টারভিউ দিতে যেতে হবে সেই ডিটেলস কিন্তু তোমরা venue details, reporting time A to Z বিস্তারিত তথ্য পেয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি, তোমাদের মাঝে স্টেপ বাই স্টেপ তুলে ধরলাম। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।